বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা কথা আমরা শিখবো, টাকাটা জমা করতে হবে বলে সঙ্গে আমরা পাপটাও জমা করে ফেলি। পাপের হিসাবটা শেষ হয় না, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম চলে যায়, চলে আসে। আমরা চিন্তা করি টাকা জমা করতে হবে, টাকা জমা করতে হবে বলে অনেক জমা টাকাটা জমা করি, কিন্তু অন্যদের টাকাটা মেরে দিয়ে আমাদের হিসাবে করি। নাহলে অন্যদের কি বলবো, অন্যদেরকে মেরে আমরা ব্যাংক ব্যালেন্সটা তৈরি করি, সেটা ভালো হবে না। পাপের হিসাবটা শেষ হয় না, আমাদের থেকে আমাকে শেষ হয় না, আমাদের প্রিয়জনম থেকে প্রিয়জনম তোকে চলে আসি চলে আসি। এটা খুব খারাপ। আমরা টাকা ইনকাম করব সত্যি করে ন্যায়ে, আমরা খুব ভালোভাবে জমা করব, কোনো অসুবিধা হবে না। কিন্তু অন্যদেরকে মেরে অন্যদের টাকা নিয়ে আমি বাড়ি করব, আমি খাতায় টাকাটা জমা করব, সেটা হবে না। ওইটা ভালো নাই, আমার জন্য ভালো নাই, আমার ছেলে মেয়েদের জন্য, ওদের জন্য আমরা কি রেখে যাই, এটা পাপ। কিন্তু আমরা একটা কথা বাইবেলে বচন লেখা আছে, দুয়ারে পাপটা দাঁড়িয়ে থাকে, আমরা যখন জায়গা দেব সেই পাপটা ঢুকে পড়বে। কোনটা মাধ্যমে ঢুকে পড়বে? পাপের হিসাবে ঢুকে পড়বে। এটা একটু সাবধানে থাকবো। এই টাকাটা আমাদের চলে আসে বেশি, তখন আমাদের হৃদয়টা অহংকারে ভরে দেয়। দুটো জিনিস হবে আমার জীবনে, যখন বেশি টাকা চলে আসে মানুষটাকে আমরা সম্মান করি না, তারপরে অহংকারের হৃদয় আমার মধ্যে চলে আসে। সেই জন্য কেমন করে আমরা টাকা ইনকাম করতে হবে বলে আজকে আমরা শিখতে পেরেছি। খুব ভালোভাবে এটা মনে রাখবেন, পাপটাকে কোনো জায়গা দেবে না। পাপের টাকা আমাদের বাচ্চাদের জন্য ক্ষতি হবে। God bless you, thank you.